ঈদ করেছেন, আজও ঈদ, আগামীকাল তিন দিন এটা করা যায়। আজকে বিকালে থেকে মিনা থেকে হজ হাজিরা প্রত্যাবর্তন শুরু করবে। আজকে রাত্রেও থাকতে পারে, আগামীকাল সকালে প্রত্যাবর্তন করতে পারে। এখানে অপশন আছে, মানে সুযোগ আছে, মানে পাঁচ দিনের উকুফ, ইয়াউমাল উকুফ অবস্থান, তাশরিক বলে, তাশরিক। যাই হোক, আজকে আপনার কয়েকটি পোস্ট দিলাম, আশা করি তিন লাখে পৌঁছে যাবে শ্রোতা। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যেটা, সেটা হলো ধর্ম ও চিন্তার স্বাধীনতা, মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি, মুক্ত বুদ্ধির চর্চা কিভাবে করা যায়। মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি, চিন্তার স্বাধীনতা, যেটা আমাদের সংবিধানে আছে, যে সংবিধান আছে আমার কাছে, চিন্তা ও ভাব প্রকাশের স্বাধীনতা আছে এখানে সংবিধান অনুচ্ছেদ চল্লিশ একচল্লিশের মধ্যে। তো যাই হোক, কোরআনে সেই চিন্তা স্বাধীনতার কথা বলা আছে, কিন্তু আপনি চিন্তা স্বাধীনতা, অন্যের মান সম্মান ক্ষতি বা অন্যের কিছু, এগুলা করা যাবে না। আপনি আপনার মতো বলবেন, আপনি ইচ্ছে করে আরেকজনের ধর্মকে গালিগালাজ করবেন, এটা আপনার চিন্তার স্বাধীনতা নয়। আরেকজনের ধর্মগ্রন্থ পড়াবেন, সেটা এটা এটা বদমাইশি, এটা আল্লাহ নিষেধ করেছেন। যাই হোক, আমরা কোরআনের কতগুলো আয়াত দিয়ে শুরু করব। ইসলাম ধর্ম সাম্প্রদায়িক নয়, ইসলাম ধর্ম সংকীর্ণ নয়, ইসলাম ধর্ম দলীয়করণ নয়, ইসলাম ধর্ম একচোখা নয়, একপাক্ষিক নয়। Prejudiced and lopsided. Islam is not prejudiced and lopsided. It is open to all and it invites all to think freely and invite all to think, invites all to think independently, invites to independent thinking. তো আমরা অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় পরম দয়াল আল্লাহর নামে সংক্ষেপ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি যেহেতু কোরআনের আয়াত দিয়ে বলি, ধর্ম বনাম মুক্ত চিন্তা। তো কোরআন যে মুক্ত চিন্তার জন্য অনেকগুলো বাক্যে আল্লাহ বলেছেন, তোমরা মুক্ত চিন্তা করো, তোমরা জ্ঞান অর্জন করো, তোমরা বুঝে চলো, অন্ধ অনুসরণ করো না, এগুলো অনেক আয়াতে বলা হয়েছে। তো সে সব আয়াতগুলো এখানে আলোচনা করলে তো বড় রকমের একটা এপিসোড হয়ে যাবে, সেটা বলা সম্ভব নয়, আপনাদেরও শোনা সম্ভব নয়, আর উচিত নয়। সবসময় বক্তৃতা সংক্ষিপ্ত করতে হয়, তাহলে মানুষ শুনতে পারে, মানুষ এটা মনে রাখতে পারে, এটা অন্যের কাছে পৌঁছাতে পারে। তাই আমরা ছোট করবো। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। প্রথমেই কয়েকটা আয়াত আমরা বাছাই করেছি, অনেক আয়াত আছে। তো প্রথমেই আমরা যাই, দেখেন আঠাশ নম্বর সূরা কাসাস। কাসাস হলো দি স্টোরি, কাহিনী, ন্যারেটিভ। তার উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ কি বলছেন, যখন মক্কার সে বুদ্ধিমান কাফের কোরাইশ নেতারা তর্ক বিতর্ক করত, তখন আল্লাহ কি বলছিলেন সেই সেই সময়ের বুদ্ধিজীবীদেরকে? সবসময় বুদ্ধিজীবী ছিল, ডানপন্থী, বামপন্থী, উদারপন্থী, মধ্যপন্থী সবই ছিল। এই যে বলছেন সূরা কাসাসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মোহাম্মদ তুমি বলে দাও মানুষদেরকে, টেল দেম, তাদেরকে বলো, হে কুরাইশরা, হে মুশরিকরা, তোমরা সত্যবাদী হলে আল্লাহর কাছ থেকে এমন এক কিতাব নিয়ে আসো। তারা তো আল্লাহর বান্দা দাবি করতো, সবাই আল্লাহর বান্দা দাবি করে। এখন আমাদের সমাজে যারা আছে, আমরা মুসলিম বলি, আমাদের অনেক সেক্ট আছে, কবর পূজা, মাজার পূজা, ঘুষ পূজা, দুর্নীতি পূজা, মানুষ পূজা, এগুলো কিন্তু মুসলমান দাবি, আসলে কিন্তু মুসলমান নয়। মুসলিম হলে যারা আল্লাহর হুকুম হাকাম পালন করে, আল্লাহর আদেশ নিষেধ, তারা। বিভিন্ন গ্রুপ বাইরে এসে বিভিন্ন দেশ থেকে টাকা খেয়ে নানান রকম শয়তান। আমার সাথে এক রিটায়ার এডুকেশন ক্যাডার থেকে জয়েন্ট সেক্রেটারি আলাপ করলেন। তো এখানে আল্লাহ বলছেন যে ওদেরকে বলে দাও, তোমরা সত্যবাদী হলে, এই কাফের মুশরিকরা বলে যে না, আমাদের ধর্ম সঠিক, তুমি যে ইসলামকে বলতো তুমি যে একটা নতুন মতবাদ নিয়ে আসছো সেটা সত্য নয়, এটা ঠিক নয়। তখন আল্লাহ বলছেন, মুক্ত বুদ্ধির চর্চার প্রথম ধাপ বলছেন, তোমরা সত্যবাদী হইলে আল্লাহর নিকটে এমন একটা কিতাব আনো যা প্রথমের দেশে এত উভয় হইতে উৎকৃষ্টতর হবে, আমি সে কিতাব অনুসরণ করব। এত উভয় হইতে, তার মানে হলো তওরাত ও কুরআন হইতে। তওরাত বিশুদ্ধ ছিল, ইনজিল হয়ে গেছে। তো তওরাত ইনজিলের চেয়ে একটা উত্তম কিতাব নিয়ে আসো। ইহুদি পণ্ডিতরা তো বলতো যে আমরা সঠিক আছি। তখন আল্লাহ বলে দিলেন যে যা, তোমরা যে তর্ক বিতর্কের দরকার নাই, আমি যে কথাটা বলি এটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা তৌরাত এবং ইনজিলের চেয়ে একটা উত্তম কিতাব মতবাদ নিয়ে আসো, সেটা আমি অনুসরণ করব। তারপরে আপনার সূরা ফুরকানের পঞ্চান্ন এবং সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন, এটা মুক্ত চিন্তার কথা, আমি বের করছি না, সময় লাগবে, যে তোমরা মানুষকে দাওয়াত দাও, যে খুশি বিশ্বাস করুক ঈমান আনুক, যে খুশি মুখ ফিরিয়ে নেক, তাতে আল্লাহর কিছু যায় আসে না, আল্লাহর তাতে কোনো ক্ষতিবৃদ্ধি নাই। এই কথা পুনরায় বলছেন বাকারার সাতাত্তর নম্বর, ফুরকানের সাতাত্তর নম্বর আয়াতে। তারপরে ওই যে সূরা হামিম সাজদা ছেচল্লিশ নম্বর আয়াতে বলছেন, তোমাদের যে কেউ ভালো কাজ করবা তোমাদের নিজেদের কল্যাণের জন্য করবা, আর যদি মন্দ কর্ম করো সেটাও করবা তোমাদের নিজেদের অমঙ্গলের জন্য। দেখেন এখানে চিন্তা কর্মের স্বাধীনতা দিয়ে দিচ্ছে। তো কয় আয়াত বললাম, ইতিমধ্যে চারটে আয়াত বলা হয়ে গেল। আমার এই আদর্শ কথাবার্তা যদি না ভালো লাগে একটা উত্তম নিয়ে আসো, আমি সেটার অনুসরণ করব। এটা মুক্ত চিন্তার জন্য কত বড় উদার কথাবার্তা। দেন সূরা আনকাবুত, এটা কত? আঠাইশ। সূরা আনকাবুতের ছয় নম্বর আয়াতে বলছেন যে ওই যে কথায় চিরা বিধে না বললে, ওই যে দুই নম্বর আয়াতে বলছে, বলছে যে মুখে বলবো ইমান আনছি ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি ছেড়ে দেবো না, আমি তোমরা কি কর্ম করো সেটা পরীক্ষা করবো। অর্থাৎ কথায় চিরা ভিজবে না, সৎ চিন্তা সৎকর্ম করতে হবে মুক্তি পাইতে হলে। আর যারা অসৎ চিন্তা অসৎ কর্ম করবে তারা তা অনুরূপ ফল পাবে। দুইটা ভাগ, এখানে মাঝামাঝি ভাগ নাই, কোনো মধ্যবর্তী ভাগ নাই, দালাল নাই, সুপারিশ নাই, কিছুই নেই। সোজা কথা, মুক্ত চিন্তা, সোজা কথা, আর একজনের পা ধরে ব্যস্ত দেওয়া যাবে না, তা ফালতু কথা। মানুষ হয়ে মানুষ ভজন নো, এক মানুষ আর এক মানুষের পূজা করতে পারো না, একমাত্র আল্লাহরই পূজা করবে। তারপরে যান আনকাবুতের ছয় নম্বর আয়াতে, যে কেউ সাধনা করে, চেষ্টা করে, স্ট্রাগল করে, সে তার নিজের কল্যাণের জন্যই করে, অন্য কারোর জন্য না। আল্লাহ এই বিশ্বজগতের প্রতি মুখাপেক্ষী নয়। Allah is not dependent on this world universe. আল্লাহ নিজের স্বয়ং ঘোষণা করছেন, যেটা সূরা ইখলাসের মধ্যে আছে, আল্লাহ সামাদ, আল্লাহ অনপেক্ষ, কার প্রতি নির্ভরশীল নয়। জাল হাদিস বানাইছে, এই নবীরে না বানাইলে কিছুই বানানো হতো না। জাল জাল মিথ্যা কথা বলে ওয়াজ নসিহত করতেছে আর মূর্খ লোকেরা শুনতেছে। তাহলে মুক্ত চিন্তা মুক্ত বুদ্ধির কি পাইলেন? যে সাধনা করো তোমার নিজের ভালোর জন্য, আর যদি মন্দ কাজ করবা সেটা তোমার নিজের অকল্যাণের জন্য। আল্লাহ কাউকে টেনে টুনে কানে ধরে বা এসে করে ভালো পথে আনবেন না, খারাপ পথে নেবেন না। You are at liberty, আপনি স্বাধীনভাবে চিন্তা করতে পারেন, কাজ করতে পারেন। তারপরে এটা কোনটা আবার? এই যে সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াতে, এই কোরআনটা তোমরা পড়ো, কি হয়েছে তোমাদের? আর এই কোরআন সম্পর্কে অভিনিবেশ সহকারে চিন্তা ভাবনা করো। তোমরা অন্তর তালা মেরে রাখছো কেন? না বুঝে হাফেজ হইতে কে বলছে? এটা তো গাদার মতো। যারা তৌরাত ছিল যাদের কাছে নাজিল করেছিলাম, তারাই তৌরাতকে বহন করেছিল, কিন্তু অনুসরণ করে নাই। মানে বুঝেই নেই অনুসরণ করবে কি। এখনো যারা আছে তো অনুসরণ করে না, ওরা লেখা গাদা বলছে ওদেরকে। ঠিক আমাদের যারা কোরআনকে বহন করে অনুসরণ করে না, ওরাও গাদার মতো। কাজেই বুঝতে হবে, চিন্তা করতে হবে এগুলা। আর এটা আমি ভুলে যাব পরে এই আয়াত বলতে বলতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত দাওয়াত দিয়েছেন সমস্ত রাজা বাদশাকে, যারা বুদ্ধিমান বাদশাহী করতো, আর যারা সমস্ত ডেড রিলিজিয়ান, তারা দেখবেন বস্তির মধ্যে গিয়ে দাওয়াত দেয়। ওদের তো ধর্মই নেই, কিছুই নেই। বস্তির মধ্যে টাকা পয়সা দিয়ে লোকদেরকে এই বানায় সেই বানায়, এই খ্রিস্টান বানায়, এই ওই বানায় আর কি। ওদের মধ্যে কোনো মুক্ত চিন্তা মুক্ত বুদ্ধি নেই, ধর্মও নাই। মদ খাও, এই করো সেই করো, চব্বিশ পঁচিশ ঘন্টা উপাস দিলে সব মাফ হয়ে যাবে, গির্জার কাছে গেলে সব মাফ হয়ে যাবে। আমরাও সেটা বাইর করছি, আমরা তো ওদের থেকে আসছি, ওই যে লেগেসিটা ওরা রয়ে গেছে রেশ। তাহলে অভিনিবেশ সহকারে চিন্তা করো না কেন, তাহলে তোমাদের জন্য মুক্তির পথ তোমরা খুঁজে বের করতে পারবে।
এরপর আসেন সূরা বালাদ, নব্বই নম্বর সূরা। আমি কিন্তু স্কিপ করছি নব্বই নম্বর সূরা, সবটা আমি বলছি না। আল্লাহ অনেকগুলো শপথ দিছে। আমি কি তার জন্য সৃষ্টি করি নাই দুটি চক্ষু? এই মানুষের জন্য আমি দুটি চোখ সৃষ্টি করি নাই? আল্লাহ প্রশ্ন করছেন। আপনি আমি আপনি আমি কি বলবো? হ্যাঁ, সৃষ্টি করছেন। তারপরে তার জীবন দুটি ওট, জিহ্বা দিয়ে কথা বলো, ওট, ঠোঁট, চোখ, চোখ দিয়ে দেখো, জিহ্বা দিয়ে খাও। আর আমি তাকে দুটি পথ দেখিয়েছি, ভালো মন্দ, জ্ঞান ও সৎকর্মের দুটি পথ আমি তাকে দেখিয়েছি। কয়টি পথ দেখিয়েছি? দুটি পথ দেখিয়েছি। তারপরে আছে, দাঁড়ান, এটা হলো নব্বই, হ্যাঁ, আর একটা জায়গা আবার ভুলে যাব। একানব্বই নম্বর আয়াত দেখেন, ওটা হলো নব্বই নম্বর আয়াতের কত? সাত আট নয় নম্বর আয়াত দেখেন, দুইটি পথ দেখাইছি, ভালো মন্দ। আল্লাহ বলছেন না, আমি তোমার ডাইন পথেও নেবো না বাম পথে নেবো, তোমার মতো তুমি যাবা চিন্তা ভাবনা করে। তারপরে আসেন একানব্বই নম্বর সূরা শামস, মানে সূর্য, আর বালাদ অর্থ শহর। আগের ডায় বলছেন, অতঃপর উহাকে উহার কর্ম ও উহার সৎকর্মের জ্ঞান দান করেছেন মানুষকে। অসৎকর্মের জ্ঞান, মদ কেমনে বানানো যায়, মদ খেয়ে মাতলামি কেমনে করা যায়, ঘুষ কেমনে খাওয়া যায়, এই জ্ঞানও দেওয়া হয়েছে। আর সৎকর্মেরও জ্ঞান দান করা হয়েছে। সৎকর্মের কিন্তু পরে বলছে। তো অসৎকর্মের জ্ঞানও আছে, সৎকর্মের জ্ঞানও মানুষের মধ্যে আছে। আল্লাহ বলছে, আপনার তকদিরে লেখা লাগছে একবারে বেঁধতে চলে যাবেন, চুরি চামারি কইরা শেষকালে এসব পাইছেন কই? এগুলা যারা বলে আর কি তাদেরকে বলছি, সব বানোয়াট গল্প কাহিনী, কোরআনের সাথে মিল নাই। টাকা পয়সা দিয়ে এক একটা দল বানায়, দেন না কুকুর দিয়া ব্যবসা করতেছে, কুকুর লার্জ কুকুর কামড়াচ্ছে, ভ্যাকসিন কেনা লাগতেছে, ভ্যাকসিন বিদেশে বেচছে। আর পরিবেশবাদী নামে কিছু লোক আছে, ওরা হয়তো কেউ কেউ ভালো এক একটা সম্মানই পায়, চাকরি বাকরি তো নাই, এগুলা করে বেড়ায়, রেট টিট করে। অথচ কুকুরের সয়লাভ হয়ে গেছে ঢাকার শহর। এটা কিন্তু কেউ পালে না এখানে। পরিবেশ বাঁচানোর কথা, পরিবেশ দূষণ করতেছে। এই হলো এদের অবস্থা, বুঝছেন? এটা এই প্রসঙ্গে আসতে বলে দিলাম।
অতএব এই মানুষকে অসৎকর্মের জ্ঞান ও সৎকর্মের জ্ঞান দান করা হয়েছে। আল্লাহ দুটো জ্ঞানই দান করেছেন। নয় নম্বরে বলছে সেই সফল হবে, that person will be successful. কে সফল হবে? যে নিজেকে পবিত্র করবে, নিজেকে ভালো কাজ ইত্যাদি দ্বারা নিজেকে পরিশুদ্ধ রাখতে পারবে, সেই সফল। আল্লাহ বলেন আমি লিখে রাখছি তুমি সফল। আরে বেটারা তো অদৃষ্টবাদ, অদৃষ্ট যা দেখো নাই তা নিয়ে কথা বল। পাগল কত রকমের আছে, এই যে চোর আছে বিভিন্ন জায়গায় চাকরি করে আউট করে দেয়, চোর বাটপার, এও ইসলামের খুব দরদি হয়ে গেছে। ইসলামের দরদি, সেন্টিমেন্টাল, এগুলো বদমাইশ, এগুলো সমাজ অশান্তির সৃষ্টি করে। চোর, বাটপার, ঘুষখোর, দুর্নীতিবাজ, এগুলো অপব্যাখ্যা করে কোরআনের। এবং এদের মুরব্বী হলো যে পীর, ফকির, দরবেশ, নিজেরা নাম ধারণ করছে, অলিয়া উলিয়া। হম যেমন কালকে বর্ণনা দিলে মুসলমান গান গায়, ও বড় বৈষ্ণব পণ্ডিতের কাছে গেছে লক্ষ লক্ষ লোক গান গাইলো, তারপর বৈষ্ণব পণ্ডিতের পাহারাদার আছে ব্ল্যাক ক্যাট নাম, ব্ল্যাক ক্যাট মানে বন্দুক টন্দুক নিয়ে বুলেট প্রুফ গাড়িতে চড়ে। তো এই রাজত্ব ছাইরা বৈষ্ণব পণ্ডিত কেন ইসলাম গ্রহণ করবে? ইসলাম গ্রহণ করলে তার এত লোক মালা দেয়, টাকা দেয়, পয়সা দেয়, বুলেট প্রুফ গাড়িতে চড়ে, এলে কারা টাকা দেয়? দেয় তো। কাজে এই ধরনের গদি ছাইরা মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি, ওই সমস্ত ধর্মের দরকার নাই তার। যেমন আমাদের মাদ্রাসার অনেক প্রিন্সিপালকে দেখেছি দুর্নীতিবাজ, সে যখন আমি ছিলাম তো সফল কাম সে হবে যে নিজেকে পবিত্র করবে। নয় নম্বর। দশ নম্বর আয়াতে বলছে আর সেই ব্যর্থ হবে যে নিজেকে কলুষাচ্ছন্ন করবে, মন্দ কর্ম দ্বারা নিজেকে কালিমা লিপ্ত করবে। এখানে বলা হয় নাই যে আমি ও যাকে পবিত্র করব সেই সফল হবে, আর আমি যাকে কালিমা লিপে দেবো সেই, একথা বলা হয় নাই। এত সুস্পষ্ট আয়াতের পরেও যারা বলে তকদিরে যা লেখা আছে তাই ঘটবে, পাইছো কই মিয়া? ইমানের ইমানের যে ডেফিনিশন, ইমানের যে শর্ত, তা হাদিসেও নাই, কোরআনেও নাই, বানাইলো। এই বানানোর জন্য আল্লাহর শাস্তি, তোমরা যারা বানাও, আমরা যারা বানাই, আল্লাহর শাস্তি অপেক্ষা করতেছে। সূরা আহজাব ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তার রাসূল যা বলে নাই যা সিদ্ধান্ত দেয় না, এর বাইরে যারা মুমিন তাদের কোনো এখতিয়ার নাই এর বাইরে সিদ্ধান্ত। কিন্তু যারা এর বাইরে সিদ্ধান্ত দেয় তারাই হলো পথভ্রষ্ট, তারাই হলো স্পষ্ট কাফের। অর্থাৎ দাড়ি টুপি পাগড়ি থাকলেই সে মুমিন নয়। মুমিন হতে হলে একনিষ্ঠভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদেশ নিষেধ মানতে হবে। তো এখন শুনে জানেন, টাকার বিনিময়ে বিভিন্ন কাফেররা, নন মুসলিমরা গোয়েন্দা বাহিনীর দ্বারা টাকা পয়সা দিয়ে বিভিন্ন দল সৃষ্টি করছে। আর ওগুলার দলের নাম বলছি না, ওই আশারিয়া, জাবারিয়া, মুতাজিলা, এর উপরে আবার পিএইচডিও নাই। কি পিএইচডি নেই? কোরআন পড়ে না, কোরআন জানে না। এই সমস্ত আলতু ফালতু আলাপ আলোচনা করে মোল্লাগুলোকে ছেড়ে দিচ্ছে বাজারে, এরা টালকি ফালকি করে বেড়াচ্ছে, কোরআনের কথা বলে না। কোরআন কিন্তু মুক্ত চিন্তার ধর্ম এবং বস্তিতে দাওয়াত দেওয়ার না। কোরআন কোরআনটা হলো নেতৃস্থানীয় জ্ঞানী গুণীকে দাওয়াত দেবেন, তারা দেখবে, বুঝবে, বিবেক অ্যাপ্লাই করবে, তারাই ইমান আনবে। তো আমরা কোরআনে দেখলাম যে মুক্ত চিন্তা করার ব্যাপারে আরও আছে সূরা বনী ইসরাঈলের মধ্যে। তোমাদের মধ্যে পনেরো নম্বর আয়াত, যে কেউ সৎকর্ম করবে নিজের মঙ্গলের জন্য করবে, যদি কেউ অসৎকর্ম করে সে নিজের অমঙ্গলের জন্যই করবে। সূরা ইউনূসের ছাব্বিশেও আছে তাই, সাতাইশেও আছে। কেউ যদি সৎ কাজ করে তার জন্য আছে শুভ পরিণাম, কেউ যদি অসৎকর্ম করে তার জন্য আছে মন্দ পরিণাম। এটা তোমার নিজেদের হাতে। সূরা বাহান্নর একুশে ওই কথাই বলছে, ভালো কাজ করলে ভালো ফল, মন্দ কাজ মন্দ, প্রত্যেকে তার নিজ কৃতকর্মের আবদ্ধ। এটা হচ্ছে আপনার চুয়াত্তর নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতে। কাজেই ইসলাম মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি। সূরা মাইদার আটে বলছে ভিন্ন ধর্মের লোকদের প্রতিও ন্যায় বিচার করবে ও অন্য ধর্ম অবলম্বনকারীদের তার প্রতি বিদ্রোহ অন্যায় রায় দিবে না। আনামের একশো আটে বলছে অন্য ধর্মের দ্বারা দেব দেবী বা ওদেরকে যার তাকেও গাল দিবে না, এদের নিষেধ করে দিচ্ছে। অর্থাৎ আপনি কোথায় পাবেন এত উদার ধর্মগ্রন্থ? সূরা বাকারার দুশো ছাপ্পান্নতে বলছে দিন গ্রহণের ক্ষেত্রে কারোর প্রতি জবরদস্তি নেই, যে ইচ্ছা করে সে জ্ঞান ইসলাম গ্রহণ করে, ইচ্ছা করবে না সে থেকে যাবে। হুম, এটা হলো আসল কথা। কিন্তু আমরা এই কথা বলে যাই, বুঝি না। ধর্মগ্রন্থের মৌলিক যে শিক্ষা সেটা সব ক্ষেত্রেই এক। সেটা কি? একক মহান স্রষ্টাকর্তার সৃষ্টিকর্তারই করো এবং তোমরা দাঁড়িয়ে বসে শুয়ে চিন্তা করো। সূরা আল ইমরান একশো নব্বই।
যারা চিন্তা করে দাঁড়িয়ে বসিয়ে শুয়ে এই সৃষ্টি সম্পর্কে, কেন সৃষ্টি করা হলো, কেন এত নক্ষত্র তারকা, কেন আকাশ মনে, এটা মুক্ত চিন্তা। এই মুক্ত চিন্তা শিক্ষা আরও আছে, কি বলবো আপনাদেরকে। সূরা আনামের ওই যে উনসত্তর আয়াত থেকে একবারে বিরাশি তিরাশি আয়াত, ইব্রাহিম বলল আমি নিষ্ঠার সাথে আল্লাহর অভিমুখ হইলাম। সূর্য দেখে বললো এই আমার খোদা। তো বড় সূর্য ডুবে গেল, বলে ডুবে যায় সে তো আমার খোদা দেবে না। তো দেখলো আকাশে তারকা, অন্ধকার আকাশে, বলে এরাই আমাদের খোদা। তারপরে দেখলো না, তারপরে উঠলো চাঁদ, বলে না এই চাঁদটাই বড়, এটাই হলো আমাদের। চাঁদ যখন ডুবে গেল তখন বলল না, যারা ডুবে যায় তারা তো আমার সৃষ্টিকর্তা হতে পারে না, সৃষ্টিকর্তা উনি যিনি এগুলোকে সৃষ্টি করেছেন। এই যে সৃষ্টি সম্পর্কে চিন্তা করা হলো মুক্ত চিন্তা। আপনি মুক্ত চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, অন্ধভাবে অনুসরণ করতে বলে না। এজন্য বলছে সূরা উনসত্রিশে, যে বিষয়ে জ্ঞান নাই তার অনুসরণ করো না, চক্ষু কর্ণের কৈফিয়ত তলব করা হবে। সূরা হজের মধ্যে বলছে পৃথিবী যারা ভ্রমণ করো, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, তোমরা দেখো না কত প্রাসাদ কত কিছু আমি ধূলিসাৎ করে মাটির নিচে ডুবাই দিছি, এই অপরাধের পরিণাম স্বরূপ, সেখান থেকে শিক্ষা গ্রহণ করো। সূরা আনকাবুতের বিশে বলছে তোমরা পৃথিবী ভ্রমণ করো, দেখো আমি কিভাবে পৃথিবী সৃষ্টি করেছি, কিভাবে এগুলো আবার বহুত জনপদ আমি ধ্বংস করে দিয়েছি। কেন? তারা উল্টাপাল্টা কাজ করত। কাজেই কোরআন হলো মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি, মুক্ত চর্চার জায়গা। এটা না পড়ে টরে যারা কথা বলে ওদেরকে আল্লাহ নিষেধ করে দিয়েছেন, এই কোরআন আগাগোড়া না পড়ে কথা বলবো না। কিন্তু অধিকাংশ এই কোরআনকে আগাগোড়া পড়েও না, পড়ে আরবিতে অর্থ বোঝে না, সওয়াব কমায় কেবল। রমজান মাসে মসজিদের মধ্যে আরবিতে কোরআন পড়ার ধুম পড়ে যায় মোল্লা মৌলবী সব মিলে, কিন্তু অর্থ বোঝার চেষ্টা করে না। ইসলাম সব সময় মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি চর্চা করতে বলে, অসাম্প্রদায়িকতার চর্চা করতে বলে, সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্বের কথা বলে। আমাদের সৃষ্টিকর্তা তৌফিক দান করুন। এই যে কোনো ধরনের চরমপন্থা, মৌলবাদ, এই সমস্ত যে কোনো ধর্মের নামে মৌলবাদ ক্ষতিকর। দেখেন না আশেপাশের দেশে মৌলবাদের ফলে অশিক্ষিত লোকেরা বারবার ক্ষমতায় আসছে, বারবার তারা অন্য ধর্মের লোকদের উপর নিপীড়ন নির্যাতন করছে, এটা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেশ। তা আমরা আমাদের মুক্ত চিন্তা করার, মুক্ত বুদ্ধি, মুক্ত চিন্তা, জ্ঞানের প্রসার, সৎকর্ম করার তৌফিক দান করুন। আমিন। ওরে মলা খাচ্ছে।